Sanjay Deb diary থেকে সবাইকে স্বাগতম। আমার কানাডা ভ্রমণের সবগুলো ভিডিও এই চ্যানেলে আপলোড করেছিলাম সবার জন্য, আমি যা দেখে এসেছি তা দেখানোর জন্য। হয়তো কারো ভালো লেগেছে বা লাগে নাই। এবার ভারত ভ্রমণ তীর্থ পরিক্রমার ভিডিওগুলো আমি পর্যায়ক্রমে আপলোড করব। এটা আমার প্রথম ভিডিও।
শেষ হয়ে যাবে।
এক বছরের ভিসা ছিল, কিন্তু নানা কারণে আর বাহির হওয়া সম্ভব হয় নাই এবং ফেব্রুয়ারিতে ভিসার মেয়াদ শেষ হওয়ার তারিখ, তাই অক্টোবরের 25 তারিখ
হ্যাঁ, সঞ্জয় দেওয়া যে একটা আছে।
বেনাপোল হরিদাসপুর বর্ডার দিয়ে ভারতে রওনা দিই।
এরপরে হইল গিয়া তাপসী দুজনই
25 অক্টোবর সন্ধ্যা 7টার সময় মামুন এক্সপ্রেস মামুন বাসে আমরা দুইজন, আমার সঙ্গী ছিলেন আমার স্ত্রী বিতিকা দেব, আমরা রওনা দিই সিলেট থেকে সরাসরি বেনাপোল বর্ডার পর্যন্ত। জনপ্রতি ভাড়া ছিল 1200 টাকা। আমরা সকালে বেনাপোল বর্ডারে পৌঁছাই। সেখানে পরিচয় হয় শ্রীমঙ্গলের মির্জাপুরের রবিজা দাস প্রভুর সাথে। তিনি 15-20 জন লোক সহ তীর্থ পরিক্রমায় রওনা দিয়েছিলেন। তার সাথে একত্রেই আমরা বর্ডার ক্রস করি। বর্ডার ক্রস করে তারা চলে যান নবদ্বীপ মায়াপুরে এবং
গেছেন।
আমরা অন্য রাস্তা ধরি। আমার উদ্দেশ্য ছিল কাশীর মহাদেব দর্শন প্রথমে, তারপর অন্য কোথায় যাওয়া। বর্ডার থেকে বনগাঁও রেল স্টেশন অটো করে আমরা যাই।
দোকান না ট্রেন
জনপ্রতি ভাড়া নেয় 50 রুপি।
বনগাঁওয়ে আমার ফেসবুকের একজন ফ্রেন্ড ছিলেন, উনি ফেসবুকে নাম লেখেন মহারাজ প্রণবানন্দ তীর্থনাথ। ওনার বাড়ি বনগাঁও এবং উনি জ্যোতিষী পেশার মানুষ বা তান্ত্রিক বিভিন্ন ধরনের কবিরাজি বলতে যা বোঝায় ওগুলা করেন। ফেসবুকে ওনার সাথে আলাপ হয়, উনি বলেছিলেন যে বনগাঁওয়ে এসে আমাকে ফোন দিয়েন। তো সে মতে আমি তাকে ফোন দিই, উনি বনগাঁওয়ে এসে আমাদের সাথে দেখা করেন। আমরা বনগাঁও থেকে শিয়ালদের লোকাল একটা ট্রেনের টিকিট করি। টিকিট নেয় জন প্রতি 20 রুপি করে। উনিও আমাদের সাথে যান, পথিমধ্যে একটি স্টেশনে নেমে যান। বনগাঁও থেকে শিয়ালদহ জংশন স্টেশনে পৌঁছে আমরা একটা বাস ধরে হাওড়া যাই। বাসের ভাড়া নেয় আমাদের জন প্রতি 10 টাকা করে। কলকাতায় প্রথম, আর কখনো এদিকে যাই নাই, সবগুলো নূতন, আর আমিও তেমন এক্সপার্ট নই। যাক, অটো ড্রাইভারের সাহায্যে একটি হোটেলে উঠি। হোটেলটার নাম ছিল সুবায়কা গেস্ট হাউস, পিলখানা, হাওড়া। 1200 টাকা রুম ভাড়া নেয়, যদিও এটা মান উন্নত নয় এবং মানের চেয়ে বেশি টাকা নেয়। ওটা আমাদের সুবিধা বুঝে ওরা ভাড়াটা বেশি নেয়, কারণ আমার সাথে অনেকগুলো লাগেজ এবং আমি বিভিন্ন হোটেল যাচাই করার সুবিধা নাই, নূতন মানুষ, তাই বাধ্য হয়ে ওখানেই থাকি। হোটেল কর্তৃপক্ষের সাহায্যে কলকাতা টু বারাণসী ট্রেনের টিকিট কাটি। টিকিট জন প্রতি 2600 টাকা পড়ে, যদিও এটা তৎকলে এবং কমিশনের ভিত্তিতে কাটা হয়েছে অনেক বেশি, মূল টিকিটের দামের চেয়ে অনেক বেশি পড়ে, কারণ টিকিট সময় মতো পাওয়া যায় না, অনেক দিন পূর্বে করতে হয়। এখানেই রাত্রি কাটে। পরদিন সকালে আমরা আমার ইস্পিত লক্ষ্যে রওনা দেব বারাণসী কাশীর মহাদেব দর্শনে। আপনারা সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।